আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিরাপদ কৃষি পণ্যের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মাল্টা বাগানে আসছি, যে মাল্টা বাগানে যে এইভাবে গাছ মরে যাচ্ছে, দেখেন ফুল আসছে, নতুন পাতা আসছে, কিন্তু গাছ শুকায় যাচ্ছে, কুশি মারা যাচ্ছে। কেন এইটা হয় এবং হচ্ছে, তার আগে আমরা গাছের গোড়ার দিকে যাব, যে গাছের গোড়ায় কোনো সমস্যা আছে কিনা। আপনাদের যদি এরকম কোনো গাছ দেখা দেয়, অবশ্যই এর গাছের গোড়ায় আপনাকে খোঁজ নিতে হবে গাছের গোড়ায় কোনো সমস্যা হলো কিনা। আসুন আমরা দেখি, গাছটা সুন্দরভাবে আমরা দেখে নিই যে গাছটাতে কেন এরকম হলো, গাছটা মারা যাচ্ছে কেন, এর কারণটা কি এবং এর প্রতিকারের উপায়টা কি। তো প্রিয় দর্শক, নিরাপদ কৃষি পণ্য আপনাদেরকে দিবে নিরাপদ বালাই দমন ব্যবস্থাপনা, নিরাপদ ফল কিভাবে আপনারা চাষাবাদ করবেন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন আমরা এই মাল্টা গাছটির নিচে গোড়ার দিকে কি অবস্থা আসুন দেখি। দেখুন দর্শক, গাছটা কিন্তু গোড়ায় একটা সমস্যা হয়ে গেছে, আপনারা হয়তো খেয়াল করবেন। দেখেন দেখেন দেখেন, আমরা এখন বর্তমান আছি সটিবাড়িতে, যা মিঠাপুকুর উপজেলার একটি বন্দর এলাকা, বাণিজ্যিক এলাকা। তার পাশে একটি বাগান, এই বাগানে আসছি, রুয়েল ভাইয়ের বাগানে। দেখুন এই গাছটিতে কি সমস্যা হয়ে গেছে, কোন এলাকায় কোন গাছের কোন অংশে এরকম হচ্ছে, কেন হচ্ছে। এখানে কিন্তু দেখুন শিকড়টা পচে গেছে, সে কিন্তু খাবার গ্রহণ করতে পারছে না। তো প্রিয় দর্শক দেখেন, এরকম যদি আপনাদের কোনো সমস্যা থাকে থাকে আমাদের কমেন্টস করে জানাবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আসছি প্রতিকারের উপায় নিয়ে পরের ভিডিওতে।